প্রত্যেকের জন্য। তো প্রত্যেক সপ্তাহে যেমনটা আপনাদের বলেছিলাম একটি করে লাইভ হবে সপ্তাহ শেষে, সমস্ত যত ভিডিও দেওয়া হয়েছে, এছাড়া যত গাছে পরিচর্যা দেখানো হবে, এছাড়া আপনাদের প্রশ্ন আমার উত্তর, এই তো আমাদের টপিক। তাছাড়া প্রচুর বিষয় অজানা জানা, এই সমস্ত কিছু নিয়ে কথাবার্তা বলবো। তার পাশাপাশি বাগানটা একটু ঘুরিয়ে দেখাবো যাতে একটা বেসিক আইডিয়া আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, আমি অনিশ, তোমাদের গার্ডিয়ান বন্ধু, প্রত্যেকেই নিশ্চয়ই পরিচিত আমার সাথে। যারা নতুন দেখছেন তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার চ্যানেলে আপনারা গার্ডেনিং রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। এই সবেমাত্র একজন জয়েন হলো। যিনি জয়েন হয়েছেন তার নামটা অবশ্যই বলবেন যাতে আমি তার নামটা বলতে পারি লাইভের মধ্যে। তো আজকের লাইভে যেমনটা আমি প্রথমত প্রত্যেক সপ্তাহে বলে থাকি একটি করে লাইভ করার কথা, টাইম হয়ে ওঠে না, কিন্তু এবার থেকে একদম নিয়ম করে প্রতি সপ্তাহে রবিবার ঠিক বিকাল 5টার পর লাইভটা করার চেষ্টা করব। বেশিক্ষণ নয়, 10 মিনিট ম্যাক্সিমাম বা 15 মিনিট। তো এর মধ্যে দিয়ে আমরা গোটা সপ্তাহ বা গোটা উইকলি যত ভিডিও দিয়ে আসছে আমি, এছাড়া যত গাছের পরিচর্যা দেখাচ্ছি সেইগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো। তার পাশাপাশি গাছগুলি দেখাবো কেমন গ্রোথ হচ্ছে। সরাসরি লাইভের মধ্যে আপনাদের কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করবেন, আমি যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। যেটা জানি না সেটাও জেনে জানানোর চেষ্টা করব পরবর্তী সময় ভিডিওর মধ্যে দিয়ে। এবং আপনাদের কোন কোন ভিডিওগুলি বেশি প্রয়োজন বা বেশি আগের দরকার সেই সমস্ত ভিডিওগুলি কমেন্ট করুন, আমি নিশ্চয়ই সেই রকম ভিডিও আরও নিয়ে আসার চেষ্টা করব। তো যিনি দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে যতজন গার্ডিয়ান বাংলার সদস্য রয়েছে তারা লাইভটি দেখার জন্য চলে আসতে পারে। তো এই প্রথম প্রথম লাইভ শুরু হচ্ছে, তাই এখনও পর্যন্ত লোক সংখ্যা খুবই কম। পরবর্তী সময় নিশ্চয়ই লোক সংখ্যা বৃদ্ধি পাবে, এটাই আশা রেখে লাইভটা শুরু করছি। তো দর্শক বন্ধুরা, এখানে একটা চমৎকার ঘটে গেছে। বসিয়েছিলাম এই দুই ভ্যারাইটির পিটুনিয়া ফুলের গাছ, হঠাৎ দেখি মাঝখান থেকে একটি লাল কালারের ফুল ফুটে উঠছে। তো এটা সত্যি আমাকে চমকে দিয়েছে। আজকে লক্ষ্য পড়লো ফুলটা ফোটার পর, এবং এই সবেমাত্র গাছগুলোতে জল দেওয়া হয়েছে। এখন প্রত্যেকেই সকালবেলা একবার গাছে জল দেবেন এবং বিকালের টাইমে একবার অবশ্যই গাছে জল দিয়ে দেবেন, কারণ গাছের জল এখন দুবার যদি না দিই সেক্ষেত্রে গাছের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সকালবেলা বা বিকালবেলার টাইমে যে কোনো একটা সময় গাছে জল না দিয়ে স্নান দিয়ে দিতে পারেন। তার পরিবর্তে আমি গাছে নিত্য নিয়মিত স্নান করিয়ে দেওয়ার ব্যাপারটা আপনাদের বলছি। স্নান যদি করিয়ে দেন তো গাছ অনেকটা রোগমুক্ত থাকবে। তো এবার দর্শক বন্ধুরা যেটা দেখছেন এটা হচ্ছে যে গাছগুলো আমি গোলাপ গাছ বসিয়েছিলাম বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম গোলাপ গাছের পরিচর্যার ওপর, তো সেই গাছগুলোর গ্রোথ আজকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আবারও অনেকজন নতুন জয়েন হয়েছে, তো বলে দিই, প্রত্যেক সপ্তাহে নিয়ম করে সানডে বা রবিবার বিকাল ঠিক 5টার একটু পরে বা 5টার পর একটি লাইভ আসতে চলেছে। প্রত্যেক সপ্তাহে এখন নিয়ম করে আসবে। তো আগে বলতাম কিন্তু নিয়ে আসা সম্ভব হয়ে উঠতো না আমার পক্ষে, তো এখন নিয়ম করে একটি লাইভ নিয়ে আসার চেষ্টা করব। আর আপনাদের সাপোর্ট চাইছি সেই জন্য, তাই প্রত্যেকে নিশ্চয়ই সাপোর্ট জানাতে একদমই ভুলবেন না। এবং আপনারা আমার এই ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখছেন এবং লাইক করছেন, শেয়ার করছেন, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসুন দেখে নিন গাছের পরিচর্যা। লাইট জ্বেলে দিলাম, দেখতেই পাচ্ছেন গাছে এখন যেটাকে আমরা চোখ বলে থাকি গোলাপ গাছের, সেই চোখগুলো অল্প অল্প করে আসছে প্রত্যেকটা গাছগুলিতে। এটা পরবর্তী সময় ফাইনাল পটিং করব, মানে ফাইনাল পটিং বলা ভুল, এটা এবছরের জন্য ফাইনাল পটিং। কারণ এখন যেহেতু আমরা এই গাছগুলো একদম ছোট জায়গার মধ্যে বসিয়েছি, এই জায়গার মধ্যে গাছগুলো খুব ভালো বৃদ্ধি পাবে এমনটা নয়। শুধুমাত্র আমি রুট ডেভেলপ করার জন্য গাছগুলি বসানো হয়েছে একদম ছোট 4 ইঞ্চি মাটির টবের মধ্যে। পরবর্তী সময় গাছগুলো এরা প্রতিস্থাপন করা হবে। তো এছাড়া পিটুনিয়া গাছগুলো দারুণ গ্রোথ চলছে। তো টমেটো গাছগুলো আমি রেখে দিয়েছি আবারও বসানোর জন্য। টমেটো গাছগুলো বসাবো যখন এই টমেটোগুলো যেগুলো আমি লাগিয়েছি নতুন গাছ, সেগুলো যখন উঠে যাবে তারপর টমেটো গাছগুলো বসাবো। তো এই একটি জবা গাছ, এটা একটু হাইব্রিড ভ্যারাইটির জবা, কিন্তু আমি নিজে হাতে গাছের ডাল কাটিং করে করেছি। তো এই জবাটা যখন ফুল ফুটবে দেখাবো, দারুণ গাছ। তার পাশাপাশি এই দেখুন টমেটো, গত ভিডিওতেই দেখেছেন কতটা দারুণ টমেটো হচ্ছে দেখুন। তো টমেটোর পরিমাণ বৃদ্ধি করতে হলে অবশ্যই আমার ভিডিওগুলি দেখে নেবেন। টমেটো গাছের ডিটেল পরিচর্যা এবং খুব ভালো খাবার নিয়ে ভিডিওতে ডিটেলে আলোচনা করেছি। তার পাশাপাশি এখানে বেশ কিছু টমেটোর গাছ, তো আজকে পদ্ম ফুলের জায়গাটা পরিষ্কার করে দিলাম এবং পদ্ম গাছের ওপর পরিচর্যা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কারণ পদ্ম গাছে এবার যদি খাবার আমরা ঠিকঠাক পরিমাণে দেওয়া শুরু করে দিই তো ফেব্রুয়ারির এন্ড বা মার্চের শুরু থেকে আমরা গাছে ফুল ফোটা দেখতে পাবো। তো জবা গাছের ওপর খুব তাড়াতাড়ি একটা ডেডিকেটেড ভিডিও আসতে চলেছে, কারণ জবা গাছ নিয়ে সকলেই সমস্যায় ভুগবেন। এছাড়া বিভিন্ন পরিচর্যা এই সময় থেকে থাকে, যেমন এই গাছটা বসিয়েছিলাম বেশ কিছুদিন আগে, গাছটা সুন্দর গ্রোথ শুরু হয়েছে। তো এখন আমরা গাছের বিশেষ পরিচর্যা বা এই সময় দাঁড়িয়ে গাছের বৃদ্ধির জন্য কি করতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। গাছের দেখতেই পাচ্ছেন পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, এই নিয়ে কোনো চিন্তিত হবেন না, কারণ এইটা এখন স্পেশালি হয়েই থাকে। আর এই সমস্ত সমস্যা এড়াতে হলে অবশ্যই ফলো করবেন যে সমস্ত টিপস আমি আমার ভিডিওতে দিয়ে থাকি। তো আরও অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা থাকছে, ভিডিওটা সমস্তটাই দেখতে থাকুন।
এর পাশাপাশি গ্যাডুলাসগুলো এখন ফুল আসার মুহূর্তে একদম। তো সবজি গাছগুলো কিছু দেখিয়ে দিই। সবজি গাছ নিয়েও তো অনেক ভিডিও দিলাম এবছর, প্রত্যেকে সবজি গাছ করছেন। তো এখানে বসানো হয়েছিল বেগুন গাছগুলো, বেগুন গাছগুলো দারুণ গ্রোথ নিচ্ছে। পাতাগুলো একটু মানে নুয়ে পড়েছে, কারণ জলের অভাবে জলের ঘাটতি ঘটেছে। যেহেতু এই সবেমাত্র জল দিলাম, তো একটু পরেই দেখবো আবার পাতাগুলো সুস্থ সবল হয়ে গিয়েছে। এখানে রয়েছে বেশ কিছু দোপাটির গাছ। এই দিকটা চলে আসুন, এই সাইডটাও বেশ কিছু সবজি গাছ রয়েছে। তো দারুণভাবে গ্রোথ নিচ্ছে। করলার ওপর একটা ডিটেল ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, কারণ করলা গাছের পরিচর্যা আপনাদের জানিয়ে দেওয়া দরকার, যাতে প্রত্যেকেই এই সময় দাঁড়িয়ে করলা গাছ করতে পারেন। আর করলা গাছে এখন প্রচুর পরিমাণে ফলন আনতে গেলে কী কী বিষয় নিয়ে আলোচনা করতে হবে সেগুলো আমি বলবো ডিটেলে। তার পাশাপাশি এই দেখুন, এই বোগেনভেলিয়াটা খুবই দুর্দান্ত লাগছে না? হ্যাঙ্গিং করার চেষ্টা করছি। আমি হ্যাঙ্গিং গাছ খুবই কম করি, কিন্তু হ্যাঙ্গিং করে দেখলাম জাস্ট অসাধারণ, মানে বাগানের লুকটাই পাল্টে দিচ্ছে। আর বোগেনভেলিয়া হ্যাঙ্গিং খুব সহজে আমরা করতে পারি যদি ছোট ছোট টিপসগুলো আমরা মেনে চলতে পারি। বোগেনভেলিয়া হ্যাঙ্গিংয়ের ক্ষেত্রে প্রথমত সয়েল মিডিয়া একদম হালকা করতে হবে, তাতেই খুব দারুণভাবে গাছ ফুল দেবে। আর এই দিকে আরেকটা বোগেনভেলিয়া দেখুন ফুল হয়ে গিয়েছে। তো এখন আবার ডালপালাগুলো একটু ছেঁটে দিয়ে খাবার দিয়ে দেবো, যাতে গাছগুলো দারুণভাবে আবার বৃদ্ধি পেতে থাকে। তো এই সমস্ত জায়গাগুলিতে আবারও ফুল গাছ বসাবো শীতের ফুলগুলো হয়ে যাওয়ার পর। এটা দেখে বলুন এটা কি ফুল? আমি লাইভের লাস্টে বলে দেবো এটা কি ফুল, কিন্তু আপনাদের জন্য একটা মানে গেস করার জন্য কথা বলছি। বলুন এটা কি ফুল? পাতাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন পিটুনিয়া। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তাই উত্তরটা বলেই দিচ্ছি। এটা হচ্ছে দেশি পিটুনিয়া, এবছর নতুন করলাম। খুবই দারুণ গাছটা লাগছে এবং এই গাছ নিয়ে আরও ভিডিও সামনের বছর নিয়ে আসার চেষ্টা করবো। এবছর এই গাছটার কথা আপনাদের একদমই বলতে ভুলে গেছি। হঠাৎ এই গাছটা আমি বসিয়েছি এবং হঠাৎ করেই গাছটা কিনে আনা হয়েছে, তাই কোনো ভিডিও দেওয়া হয়নি। এবং ফুলটা যখন ফুটলো দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। ছোট্ট ছোট্ট সরু সরু ফুল, কিন্তু দারুণ সুন্দর দেখতে। আর একটা গাছ লুকিয়ে রয়েছে, দেখুন, এইটা হচ্ছে এক ধরনের পর্তুলিকা বা নটাই ছটাই ফুল গাছ। এই গাছটার ওপরেও একটা বিষয় নিয়ে আলোচনা বসবো একদিন। তো আলোচনাটা থাকবে খুবই দারুণভাবে, আমরা এই গাছ কি করে খুব সহজে করতে পারি। অনেকে তো গ্যালিফ স্ট্রিট ভিজিট করেইছেন ইতিমধ্যে, অনেকে জানিয়েছে, তো তারা এই গাছটা ওখানে পেয়ে যাবে খুব সস্তায়। তো ডালিয়াগুলো নতুন বসানো রয়েছে, এখানে বেশ কিছু গাছ রয়েছে। তার পাশাপাশি এই দেখুন, এখানে ফুল ফোটাও বেশ কিছু শীতের গাছ রয়েছে। এই একটা চন্দ্রমল্লিকা, তো চন্দ্রমল্লিকাটা দেখাবো বলে অনেকদিন ভাবছিলাম। দেখুন, অনেক লাস্টে বসিয়েও অনেক খাটনি করে গাছে ফুল নিয়ে আসতে পেরেছি এবং আমি এতেই স্যাটিসফাইড, কারণ গাছগুলো বসানো হয়েছে জাস্ট আজ থেকে খুব বেশি হলে 40 দিন হবে, 40 দিনের মধ্যে গাছে দুর্দান্ত ফুল পাচ্ছি এবং এত পরিমাণে ফুল, জাস্ট ছোটো ছোটো গাছ ছিল। তো এই হচ্ছে পাশে কুমড়ো গাছ। তো এখানেও জবা গাছটা রয়েছে। জবা গাছটার ওপর একটা ভিডিও নিশ্চয়ই আসবে, কারণ জবা গাছ নিয়ে যেহেতু গাছটা একটু সমস্যা রয়েছে, এই সমস্যাটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওটা যারা তাড়াতাড়ি দেখতে চান অবশ্যই বলুন, আমি জবা গাছের ওপর খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, লাইভটি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটিকে এবং লাইভটিকে শেয়ার করুন। ভিডিও বলে ফেলছি খালি ভুল করে, লাইভটিকে শেয়ার করে দিন যাতে প্রত্যেকেই লাইভের সাথে জুড়তে পারে। আর আমি যদি আমাকে সাপোর্ট জানাতে হলে অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিও এবং একটি লাইক করে দিও, যাতে আমি বুঝতে পারি আপনারা আমাকে সাপোর্ট করছেন। তো যেমনটা দেখছিলেন, তো এই দেখুন ড্রাগন গাছটাও দেখিয়ে দিলাম। ড্রাগন গাছটা খুব সুন্দরভাবে বাড়ছে। তো এই সময় ড্রাগন গাছের পরিচর্যা নিতে হবে। পরিচর্যা বলতে ড্রাগন গাছের খাবার দিতে হবে এবং স্পেশাল ফাঙ্গিসাইড ঘটিত সমস্যা মুক্তির জন্য ফাঙ্গাস ঘটিত সমস্যার ট্রিটমেন্ট করতে হবে। সেগুলো নিয়ে পরবর্তী সময় একটা ভিডিও বানিয়ে দেবো। তো ড্রাগন গাছের খুব একটা বিশেষ ভিডিও আমার চ্যানেলে নেই, যদি বলো আমি বানিয়ে দেবো। এবছরেই আমি ড্রাগন গাছ থেকে কমসে কম 27 থেকে 30টা মতো ড্রাগন হারভেস্ট করেছি। তো আপাতত ড্রাগন গাছ নিয়ে মোটামুটি ধারণা এসে গিয়েছে, তো আপনাদের নিশ্চয়ই গাইড করতে পারবো। এই দেখুন অ্যাডেনিয়ামটা, গাছে পাতার সংখ্যা খুবই কম, পাতা পড়ে গিয়েছে, গাছ ন্যাড়া ন্যাড়া, কিন্তু ফুল এখনও রয়ে গিয়েছে প্রত্যেকটা ডালের ডগায়। তো এই ফুলগুলো যখনই ঝরে যাবে তখনই গাছের প্রুনিং করব। এখন একদম প্রুনিং করব না যতক্ষণ না এই ফুলগুলো গাছ থেকে ঝরে যাচ্ছে। তো আর একটা জিনিস, এই দেখুন সুন্দর লাগছে না সত্যি? যখন ফুলটা আমি করলাম, এবছর নতুনই করলাম, অনেকেই করেছে বলবো। তো এই ফুলটা যখনই করলাম, যখন ফুটলো, একদম মন মুগ্ধ করে দেওয়ার মতো কালার, এবং হলুদ কালার আমার খুবই ফেভারিট কালার, প্রত্যেকেরই নিশ্চয়ই অনেকেরই ফেভারিট হলুদ কালারটা। তো দেখতেই পাচ্ছেন কতটা দারুণ ফুলটা ফুটেছে। আর এটা জায়েন্ট ভ্যারাইটি বা স্নোবল এরকম কিছু একটা নাম বলে, চন্দ্রমল্লিকার নাম নিয়ে অতটা আমি রপ্ত নয়, যত সব জায়েন্ট বলে। গাছটা জাস্ট ছোটো, মানে আমি যেখান থেকে গাছ কিনি সেখানে আমাকে গাছটা জোর করে বলেছিল গাছটা নিয়ে গিয়ে দেখো না ভাই, খুব দারুণ ফুল দেবে। তো নিয়ে আসার পর দেখি দারুণ ফুল দিচ্ছে। তো এখানে বেশ কিছু নতুন গাঁদা গাছ বসানো রয়েছে। তো আর এই গাছগুলো প্রুনিং করে দেয়া হয়েছে। তো প্রুনিংয়ের ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই দেখুন কুমড়োটা দেখিয়ে দিই, কুমড়োটা বড় হচ্ছে ধীরে ধীরে। তো এই সময় চাইলে আপনারা কুমড়োর নতুন দানা বসিয়ে দিতে পারেন নতুন গাছ তৈরির জন্য। আরেকটা বিষয় দেখাবো বা আর একটা দুটো গাছ দেখিয়ে আজকের লাইভটা শেষ করছি। জানি অনেকের টাইম নষ্ট হচ্ছে, তো সেই জন্য আমি সরি, কিন্তু যে সমস্ত বিষয় বা যে সমস্ত গাছ দেখাচ্ছি সেগুলো আপনাদের জেনে থাকা বা দেখে নেওয়া দরকার।
এই দেখুন, এইগুলো হচ্ছে অ্যাডেনিয়ামের নতুন চারা, যেগুলো আমি বসিয়েছিলাম বেশ কিছু মাস আগে, 2 মাস মোটামুটি হবে। তো এই অ্যাডেনিয়াম গাছগুলির মধ্যে সুন্দর গ্রোথ দেখা দিচ্ছে এখন। তো এই সময় চাইলে নতুন অ্যাডেনিয়ামের গাছ প্রত্যেকেই বসাতে পারেন। আর টমেটো গাছের যে রিসেন্ট ভিডিওটা দিলাম সেই গাছগুলি একবার দেখিয়ে দিই। দেখুন কতটা সুন্দর টমেটো গাছগুলো হয়েছে। আর এতটা সুন্দর টমেটো গাছগুলোর হওয়ার পেছনে যে খাবারটা আপনার দেখিয়েছিলাম ভিডিওতে, সেই খাবারটারই জুড়ি মেলা ভার। তো বন্ধুরা, এই ছিল আজকের লাইভটা। তো লাইভটাকে নিশ্চয়ই শেয়ার করে দেবেন, আর যাতে প্রত্যেকে এই লাইভে জোরে প্রত্যেক সপ্তাহে একটি করে লাইভ হবে যেমন বললাম, সেটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। প্রত্যেককে জানিয়ে দেবেন এবং অবশ্যই ভিডিওর কমেন্টে বলে দেবেন প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ হচ্ছে। তো প্রত্যেকে লাইভটা নিশ্চয়ই একবার হলেও জয়েন করবেন। আর যারা এখনও পর্যন্ত ফেসবুক গ্রুপে জয়েন হওনি বা ফেসবুক পেজটিকে ফলো করুন, আমার Facebook page, official Facebook page আমার নামেই পাবেন, অনিশ পাত্র, এই নামে আপনারা যদি সার্চ করেন পেয়ে যাবেন। তো সেই পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবে এবং সেখানে বিভিন্ন গাছ নিয়ে আলোচনা করা হয়। তো আজকের লাইভটি এখানেই শেষ করছি। আবারও কথা হবে পরবর্তী সময় নতুন লাইভ নিয়ে আবারও চলে আসবো।